590
590। তোমার এই 1000 টাকা দিলাম, আর এই পণ্যগুলো সব তোমার দিয়ে দিলাম, তুমি আবার এগুলো বিক্রি করো, ঠিক আছে?
230
230 আর 90,
320।
320। আর এই কটা কত?
ভালো হয়েছে।
তুমি কত?
কিনা আবার 20 টাকা, 3 টাকা, 25 টাকা, 30 টাকা ভালো গেছে।
এখন তুমি কত ব্যাচ পাই এটা?
25 টাকা।
তাহলে কত হইলো? 345।
এই অঙ্কে খুবই ভালো।
এ হলো 345 টাকার জিনিস, ঠিক আছে? এই তোমার 400 টাকা দিলে দিবা?
না, ওই দামে
কোন দামে?
এই যে দাম আসছে 345।
না, আমি তোমার 400 টাকা দেবো, তুমি দিবা কিনা এটা কও।
খুশি হয়ে দেবেন, আসছে নেন, খুশি হয়ে যাচ্ছেন দিবেন।
হ্যাঁ, এই তাহলে আমরা এগুলো নিলাম। তোমার কত হচ্ছে মোট?
আপনি 345, 400 টাকা দিতে চাইলেন দেন।
হ্যাঁ, তোমার কাছে 1000 টাকার নোট খুচরা আছে? সারাদিন কি বিক্রি করি যাও?
সারাদিন 500 টাকা বেশি।
তো 500 টাকা নেই?
হ্যাঁ, 500 টাকা আছে।
কই দেখি, দাও।
500 না, 500 কয় টাকা আছে?
500 কয় টাকা আছে দেখো, দেখো দেখি।
100 কত? 300, 300, 400,
300, 400, 450, 470, 470 আর 20, 490, 500,
2, 3, 4, 5, 6, 7, 8, 9,
9। ওকে,
9, 10,
কত হইলো তাহলে?
590।
590। তোমার এই 1000 টাকা দিলাম, আর এই পণ্যগুলো সব তোমার দিয়ে দিলাম, তুমি আবার এগুলো বিক্রি করো, ঠিক আছে? খুশি?
মেলা করে মাল কিনে আবার ব্যস্ত, আবার টাকা হবে। হ্যাঁ,
ঠিক আছে তো? এগুলো আবার টাকাটা সাবধানে হারাই ফেলাইও না যেন, হারাই ফেললি বললে আমার দোষ।
টাকা হারায় না যেন, ভালো করে রাখো। খবরদার হারাবা না, না ও হারাবে না, টাকা হারাবে না, আমরা দেখতে চালাক আছে। মেলা করে মাল কিনে বেচবা।
না তো অঙ্ক খুবই ভালো। এই তুমি কি খুশি? হ্যাঁ, স্কুলে পড়ছো?
বুঝলে
হ্যাঁ, স্কুলে পড়ছো? পড়ো না? এই যে হিসাব করলে কেমনে?
ছোট মানুষ তো, গেদাকালে ওই যে ব্যবসা বিজনেস করে, ছোট নেদা থাকতে ওর আব্বা আর এক জায়গায় যে বিয়ে করে থাকে,
না, এই অঙ্কের হিসাবটা করলে কি করে? হ্যাঁ
কি করেছে ছোটবেলায়
তারপরে ছোটবেলায়, তারপরে ওর মা
না
মার সাথে আমার আগে আমার সাথে
আবার আর একটা বিয়ে করেছে, বাট সৎ বাবা একটু হেল্প করে, সাপোর্ট দেয়, সাথে থাকতে দেয়, বেচা কেনা করে। যাক, ছোট মানুষ, আল্লাহ তার ভালো রাখুক, দোয়া করি। তবে একটা কথা কি জানো, কোনো সময় যেন মাদক আসক্ত হবা না, নামাজ আর একটু বড় হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা, হ্যাঁ? নামাজের রিজিক বৃদ্ধি করে, বুঝছো? মন থাকবে? আর এগুলো বিক্রি করো, আর যদি আবার কোনোদিন দেখা হয়ে যায় সেদিন আবার হেল্প করবো। যাও।